দেখা দেখা দেওয়া আছে ভুট্টা, তারপরে লেয়ার ওয়ান ওয়ান ফিড, কুড়া, এই তিনটা খাবারের উপরে আমি রাখছি। তারপরে প্রাকৃতিক খাদ্য আছে, যেমন শামুক, বিভিন্ন জায়গায় আমি ছুটছি শামুকের জন্য, সে শামুক এনে দিচ্ছি। তারপরে বাইরের থেকে কিছু ঘাস ঘুষ এনে দিচ্ছি, প্রাকৃতিক খাবার, এগুলো দিয়ে আর কি চাহিদা পূরণ করতেছি।
এতে কি চাহিদা পূরণ হচ্ছে, আপনার কি মনে হয়?
আসলে প্রাকৃতিক খাবার এক জিনিস, মানে হাঁস বাইরে ঘুরে সুরে যে খায় সেটার মতো তো পারবো না, তারপরও আমি পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি, তাতে ইনশাল্লাহ ভালোই হচ্ছে, চাহিদা পূরণ হচ্ছে। তারপরেও মাঝে মাঝে যখন ক্যালসিয়ামের ভিটামিনের অভাব হয়, তারপর আমি ই জিঙ্ক নামক একটি ভিটামিন আছে সেটা দেই। তারপর আপনার গিয়ে হলো ইসেল, এগুলো দেই, এগুলো দিয়ে ভিটামিনের ই বুঝি। দেখা যায় যে মাঝে মাঝে ক্যালসিয়ামের অভাব হলে আমার হাঁসের গ্রোথ কমে যায়, হাঁসগুলো একটু মেরা হয়ে যায়, যাকে বলে বাংলা ভাষায় যাকে বলে মেরা হয়ে যায়, এবং হাঁসের লোমগুলো এলোমেলো হয়ে যায়। তখন আমি জিঙ্ক দেই, ইসেল দেই, ইসেল দিলে পর্যায়ক্রমে দেখা যায় যে ভালো কাজ করে। কাজ করার পরে আবার হাঁসের গ্রোথটা আগের মতো চলে আসে।